সব বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘির খান সাউন্ডের নতুন সেট আপ আজকের আনুষ্ঠানিকভাবে টেস্টিং হতে যাচ্ছে। তো পিছনে দেখতেই পাচ্ছ সেট আপটি দাঁড়িয়ে আছে, পপ সেট আপের সাথে এএস ক্যাবিনেট সেন্টার থেকে রেডি হয়েছে ফুল সেট আপটি। তো চলো দেখাবো কেমন রেজাল্ট হচ্ছে এই সেট আপের। গোডাউন থেকে অদূরেই টেস্টিং হচ্ছে খান সাউন্ডের ফুল সেট আপ। গত বছর মানে দু হাজার তেইশ সালে যে ফ্রন্ট সেট আপটি ছিল সেই সেট আপটিও এখানেই টেস্টিং করা হয়েছিল। এবছরও কিন্তু এই স্থানটিকেই বেছে নেওয়া হলো টেস্টিংয়ের জন্য, রবে খাঁকি। তো সামনেই আছে ডিজি, আর এই ডিজিটা চলে আসছে কোম্পানির ঠেক থেকে, প্রসেনজিৎ ইলেকট্রিক আছে সিক্স সাইলেন্ডারের ডিজি। চলো এবার বক্সের সামনে যাব। এখানে আমরা নতুন পপ বেস দেখতে পাচ্ছি, সাথে মিট আর র্যাক টুইজারে সজ্জিত এই সেট আপ। মোটামুটি আঠেরো পনেরো ফোর ফোর সেট আপের সাথে। আবারও নতুনভাবে কোন ক্যাবিনেট লোগোটা দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো এখানে লোগোটা দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছ এএস বক্স। নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই স্ক্রিনশট নাও। তো ব্যাক সাইড থেকে দেখানোর চেষ্টা করলাম, টোটালি বেল্টের মাধ্যমে বেঁধেছে প্রত্যেকটা বক্স। প্রতীক্ষার অবসান ঘটিয়ে চলে এলো মেশিন এমপ্লিফায়ার্স। তো একেবারে গোডাউন থেকে ফিটিং হয়ে চলে এসেছে, একদম মোটর ভ্যান ভর্তি মেশিন এমপ্লিফায়ার্স। তো টেস্টিং শুরু হয়নি, তার আগেই লোকসমাগমটা একবার দেখো। তো চলো মেশিন এমপ্লিফায়ার্সগুলো একটু দেখিয়ে দিই। আর খানের নতুন name plate, totally C A twenty দেখছি আমি। চলো এবার ডিজি চালিয়ে দিয়েছে, এবারে টেস্টিং করা হবে ফুল সেট আপটি। তো অলরেডি কত লোকসমাগম হয়েছে একবার দেখে নাও। এ দেখো গাছের ওপর উঠে গেছে, টেস্টিং দেখবে গাছের ওপর বসে।
हवा ई जाई घरे जाई कभो लौट के न आई। लगल देह बाटे का बहुत पिराई। बेटा जा जा, नहीं तो उल्टा छुरा से तोहार बार बनी कसर दे।
Khan Sound present Raidighi
पतली कमर है तेरी इसे लटका कर दे, तनी पतली कमर है तेरी इसे लटका कर दे, और हमारे डीजे की आवाज पर ठुमका लगा कर दे। बेटा फट जाएगा तेरा स्पीकर, जरा अपना वॉल्यूम बढ़ा कर दे, बढ़ा कर दे।
Khan Sound present Raidighi
dialogue बजाने वालों, मेरी प्रथम चेतावनी, जो हमारे साथ हैं वो सबके बाप हैं।
Khan Sound present Raidighi operator Sanak ভাই।
देख बेटा देख, तेरे सामने खड़ा है तेरा बाप।
Kiran remix.
बेटा हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए। हमारे डीजे की आवाज की आंधी में।
Khan Sound present present Raidighi Se operator Sanat ভাই।
बेटवा तू हमरे सामने आई यहाँ बजावा। बेटवा हम खेखाड़ देई तो तोहरे जैसा दो चार ऑपरेटर और पैदा हो जाए। काहे से बच्चा हमार अंदाजा ही अलग बा।
Remix. Contai Se. D J M X Remix. Contai Se.
চলো ভিডিওটি এখানে শেষ করবো। আর শেষ করার আগে অবশ্যই জানাবো, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় এখনো তিন থেকে চারখানা নতুন সেট আপ লঞ্চ হবে। নাম হচ্ছে সরস্বতী মার্টিন আর হচ্ছে এসকে। তো এসকে নতুন সেট আপ আসবে কিনা সেটা আমি তোমাদের জানানোর চেষ্টা করবো। তো চলো ভিডিওটি শেষ করি। আর এই ডিজিটা ভাড়া করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করো।